বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের উন্নয়ন প্রত্যেকটি মানুষের কাছে পৌঁছে দিতে উন্নয়নের পাঁচালীর ট্যাবলো প্রচারের পর মহিলাদের নিয়ে প্রত্যেকটি পাড়ায় চাটাই বৈঠক করবে তৃণমূল কংগ্রেস। সোমবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদা সবুজ পল্লীতে রাজ্য সরকারের উন্নয়নের পাঁচালী নিয়ে চাটাই বৈঠক করা হয়। উপস্থিত ছিলেন নারায়ণগড় ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুপর্ণা জৈন, বেলদা 2 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা নেতৃত্ব জ্যোতিকা পাল প্রধান, প্রতিমা প্রধান, মৌরায়, কনক শীট সহ অন্যান্যরা। বিগত বছরে রাজ্য সরকারের উন্নয়নের কথা তুলে ধরা হয়। রাজ্য সরকার উন্নয়নের পাঁচালীর অডিও প্রচার করছে তৃণমূল, আর সেই পাঁচালীর বক্তব্য নিয়ে তৃণমূল এদিন চাটায় বৈঠক করেছে।
দিদি, কি হচ্ছে আপনাদের?
পুরো পশ্চিমবাংলা জুড়ে প্রত্যেক পাড়ায় পাড়ায় আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে 14 বছর কমপ্লিট করে 15 বছরে আমরা পা রেখে রাখবো 2026-এ। মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সাল থেকে আসার পরে যে উন্নয়ন করেছেন বা যে প্রকল্পগুলো দিদি দিয়েছেন, তার উন্নয়নের পাঁচালির মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা প্রকাশ করেছেন এবং উনি যে উন্নয়নের পাঁচালী বইটা দিয়েছেন, ওই বইয়ের মাধ্যমে আমরা প্রত্যেক পাড়ায় পাড়ায় গিয়ে মহিলারা একজোট হয়ে চাটাই বৈঠকের মাধ্যমে আমরা মহিলাদের কাছে তুলে ধরছি। কারণ
জন্য অনেক রকম প্রকল্প শুরু করেছেন। ওই প্রকল্প আমরা সকল মহিলার পাচ্ছি। এই কারণে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে দেখতে চাই।
কি নাম আপনার?
প্রতিমা দাস প্রধান।
এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে যে প্রত্যেকটি প্রকল্প আমাদের মহিলাদের জন্য উনি ভেবেছেন, তাই আমরা মহিলারা একত্রিত হয়ে আমাদের মহিলার অঞ্চলের মহিলা নেত্রী সমেত আমরা প্রত্যেকটি বুথে বুথে যাচ্ছি। আমাদের উন্নয়নের পাঁচালী, যেটা দিদি আমাদের উন্নয়নের পাঁচালীর মধ্য দিয়ে সমস্ত প্রকল্পের তুলে ধরেছেন, ওই উন্নয়নের পাঁচালী নিয়ে আমরা প্রত্যেকটি বুথে বুথে গিয়ে চাটাই বৈঠক করে আমরা মহিলা নেত্রীকে সঙ্গে নিয়ে ব্লকের আমরা সবাই একত্রিত হয়ে মহিলাদেরকে আবার জাগ্রত করছি। যে 21 সালে যেরকম মহিলারা আমাদের 100% ভোটের মধ্যে 100 99% আমরা মহিলাদের ভোট পেয়েছিলাম, আমরা এবারেও চাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় চতুর্থবারের জন্য পশ্চিমবাংলার মাসলাদে বসানোর জন্য আমরা মহিলারা একত্রিত হয়ে লড়বো, লড়ছি, লড়ে যাব। মাননীয় মুখ্যমন্ত্রীকে রাখার জন্য আমরা জান দিয়ে প্রাণ দিয়ে লড়বো। জয় বাংলা।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transfer facility for all students. We focus on both education and moral values.
Because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, যা learning is fun and every child shines like star. Thank you.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।